আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে ফুটন্ত পানির মধ্যে মাছ দিয়ে অসম্ভব স্বাদের একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার, মুচমুচে মুখরোচক। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছের পিস। আমি 3 পিস দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কাঁটা বেছে নিচ্ছি। ভালো করে কাঁটাগুলো বেছে নিতে হবে। যে কোনো মাছই নিতে পারবেন। আর মাছের উপরে যে তেলগুলো, ওই তেলগুলো আমি আলাদা করে রেখেছি। ভালো করে কাঁটা বেছে নিয়েছি। এখন একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি 1/3 কাপ। কাঁচামরিচ 2টা একদম কুচি করে দিয়ে দিচ্ছি। আর এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, একটার অর্ধেক দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আদা রসুনের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, আর ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি পাউরুটি গুঁড়া করে নিয়েছি 1/3 কাপ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর গোলমরিচের গুঁড়া সামান্য দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব।
ফেটানো হয়ে গেছে। এখন একটা করে আমি কাটলেট এই ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। ভালো করে এপাশ ওপাশ করে কোট করে নিতে হবে। আমি ডবল কোট করব। সবগুলো একবারে কোট করে নিব, নিয়ে তারপর আবারও ডিমের মধ্যে চুবিয়ে আবার ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। দুইবার কোট করে নিলে খেতে ভালো লাগে। সবগুলো কোট করে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নিব। এর জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুসমুসে হবে, খেতে ভালো লাগবে। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল মাছের কাটলেট। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। খুবই টেস্টি, খুবই মুখরোচক একটা নাস্তা। বাড়ির সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন।